অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি kamal আহমেদ।
বাসা কেউ আছেন?
হ্যাঁ, আপনি কে বলছেন?
যে আমি any bd kamal আহমেদ বলছিলাম, একটু বাইরে আসি।
আচ্ছা, আদা আদা।
আদাব দাদা, আপনি গরু খামার আছে নাকি?
হ্যাঁ, গরু খামার।
কটা গরু আছে আপনার?
গরু আছে পনেরোটা।
পনেরোটা। একটু খামারটা দেখেছিলাম একটু।
হ্যাঁ, তো আসেন।
আচ্ছা বাবা, এই যে আপনার খামারটা শুরু করছে, কতদিন আগে শুরু করেন আপনি
পনেরো ষোলো বছর হবে।
এটা? আসলে যখন শুরু করেন তখন আপনি আসলে তার আগে কি করতেন আপনি আসলে?
তার আগে আমি এমনি থাকতো, এক আধটা গরু থাকতো তখন, এক আধটা গরু থাকতো তখন, তো ওটাই দিয়ে খালি বাড়ির দুধটা হতো এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে চিন্তা করলাম যে দু একটা গরু বাড়াই, এই দু একটা করে করতে করতে এখন এই পর্যায়ে এসে এখন পনেরোটা।
আচ্ছা, এখন পনেরোটা গরু আছে। এখানে কি কি জাতের গরু আছে আপনার?
এখানে সব হলো ফ্রিজিয়ান, মানে আমাদের এখানে হলো ক্রস আর কি, ফ্রিজিয়ান এবং দেশি দিয়ে ক্রস করি এগুলো। তাই এখানে ধরেন যে আমাদের এখানে যে আছে ওদের আট দশটা ইয়ে গাভী, এখানে ওগুলো সব গাভী হলো সাতটা।
গাভী আছে কতটি আপনার? সাতটা।
হ্যাঁ, আর হলো বাছুর বকনা, বকনা আছে এগারোটা, আমার চার চারটা পাঁচটা।
এখন দুধ দিচ্ছে কয়টা আপনার?
এখন দুধ দিচ্ছে বর্তমানে দুইটা,
দুধ তিনটে।
দুইটা না, হ্যাঁ তিনটা। হ্যাঁ, এখন চোদ্দ পনেরো সের।
এই তিনটে দুধ কতটুকু দেয় এখন বর্তমানে? চোদ্দ পনেরো। এর কোথায় মার্কেটিং করেন?
আমি এখানে ওই যে ধান করা, ওখানে একটা দুধের খামার আছে, ওখানে ওরা কেনে, ওরা ঢাকা পারচেস করে।
তাতে কত রেট পাচ্ছেন আপনি?
একচল্লিশ টাকা।
তাতে কি একচল্লিশ টাকা আপনার যে খামার যে দুধ হচ্ছে যে পরিস্থিতি, তাতে কি আপনি পোষাতে পারতেছেন?
এখন বর্তমানে দুধ কম তো এখন পোষাচ্ছে না, যেহেতু খাদ্যের দাম বেশি, মানে খ্যার খড়, তারপরে আপনার হচ্ছে ভুসি টুসি, ভুসি খোল, এগুলো সব দাম বেশি।
আচ্ছা আচ্ছা, মানে আগের মতো লভ্যাংশটা নাই, মানে দুধের দাম তাতে এখন একচল্লিশ টাকা।
না, আগের মতো লভ্যাংশ না।
আগে কত বিক্রি করতেন? এক বছরে কত বিক্রি করতেন?
এক বছর আগে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ। তাহলে তার তাহলে তার চেয়ে ভালোই আছে মনে হয়, কিন্তু যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে।
হ্যাঁ, দুধ দাম বাড়ছে, কিন্তু হ্যাঁ জিনিসপত্রের দাম বেড়ে গেছে আর দুধের একটু কম বর্তমানে।
সার আছে আপনার?
হ্যাঁ, সার আছে, সার বর্তমানে ওই একটা আছে আর একটা ছোট, দুটো দুটো সার।
কটা সার আছে আপনার? দুটো সার। আর আপনি কি আসলে লভ্যাংশটা কি সারে বেশি হয় নাকি আপনার গাভীতে বেশি হয়, দুধে বেশি হয়, কি মনে করেন?
ও, লভ্যাংশটা মানে সারই বেশি হয়, হিসাবে সারই বেশি হয়। আর এগুলো তো কম হয় না, কারণ দুধের পরিমাণ যদি একটু বেড়ে যায় তাহলে পরে ভালো হয়। তাছাড়া বর্তমানে যে ফিডের দাম, ফিড, খোল, ভুসি এগুলো দিয়ে খরচ করে দেখা যায় যে পোষায় না।
আপনি এটা সবচেয়ে বড় কত কত লিটার দুধ দিচ্ছে একটা গাভী? গাভী
একটা গরু চোদ্দো পনেরো সের পর্যন্ত দুধ দেয়
চোদ্দ পনেরোশো, তার বেশি পাননি আপনি?
না, তার বেশি।
তার বেশি পান নাই। আচ্ছা, যদি একটা খামার করতে চায় আসলে মূলত সে আসলে কত লিটার দুধের গরু দিয়ে শুরু করবে মনে করেন আপনি?
সে প্রথম স্টার্টিংয়ে যদি আপনার চোদ্দো পনেরোশো দুধ হয় তাহলে সে লাভবান হবে। চোদ্দো পনেরোশো দুধ পেলে সে লাভবান হবে।
তো একটা গরু কত লিটার দুধ খরচ হবে একটা গরুর পিছনে? যদি সে পনেরো লিটার দুধ দেয় তাহলে কত লিটার দুধ দিয়ে তার খরচটা পোষাবে একটা গরু গাভীর?
একটা আপনার ধরেন যে একটা গরুর পেছনে দুশো আড়াইশো টাকা খরচ হবে। দুশো আড়াইশো টাকা খরচ মানে আপনার হলো চল্লিশ টাকা করে হলে পাঁচ লিটার দুধ, পাঁচ লিটার দুধ,
পাঁচ লিটার, তাও ধরেন পাঁচ লিটার, তার মানে দশ লিটার তার লাভ থাকবে।
দশ লিটার দুধে হ্যাঁ লাভ থাকবে।
তো আপনি তো আসলে ক্রস দিয়ে শুরু করছেন, বেশিরভাগ আপনার ক্রস, কিন্তু আসলে এখানে কি আপনার ওই যেমন ফ্রিজিয়ান বা শাহিওয়াল যেগুলো ভালো দুধ হয় সেগুলো কি আপনার
হ্যাঁ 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 ক্রস, হ্যাঁ হ্যাঁ এগুলো ফ্রিজিয়ানেরই ক্রস, এগুলো হ্যাঁ ফ্রিজিয়ানেরই ক্রস এগুলা।
ফ্রিজেরই ক্রস? ঠিক আছে,
তবে অরিজিনাল অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্রিজিয়ান বা শাহিওয়াল আমাদের দেশে হয় না।
কিন্তু আমি অনেক অনেক জায়গায় দেখছি বাবু যে সেটা আসলে না আমাদের দেশে হবে না। আমাদের দেশে আমি আমি বোধহয় এই এই সপ্তাহে ইয়েতে গেছি, সাভারে গেছিলাম, ওরা বলছে না ওদের কাছে হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু আমাদের আবহাওয়ার সাথে সেটা ম্যাচিং হবে না, ম্যাচ করে না।
হ্যাঁ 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 ম্যাচ করে না, ম্যাচ করে না, ওই জন্য আমাদের এখানে এই ক্রসগুলোই বেশি চলে।
আপনার নিজস্ব পালেন, এটা বয়স কত এটা এখন?
নিজস্ব পালের। এটা বয়স আড়াই বছর।
আড়াই বছর হয়ে পারতেছে।
হ্যাঁ
তাতে কি কি কবে কি করবেন আশা করতেছেন?
এই বিক্রি করবো মানে এই সামনে ঈদের মধ্যে বিক্রি করবো, এরকম কিছুদিনের মধ্যে।
ঈদের ভিতরে এরকম একটা টার্গেট।
হ্যাঁ
তাতে হ্যাঁ দুই দাঁত দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়েছে।
এটা কি জাতের? এটা
এটা এটা ফ্রিজিয়ানি।
ফিজাবি। আচ্ছা, আমি শুনছিলাম যে আপনি নাকি মেইন খামার আপনি পরিচালনা করেন করতেন, তো এখন আপনারা কি কি করেন খামার আসলে?
হ্যাঁ, এখন আমি বর্তমানে কিছু করতে পারি না, কি জন্য আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্ট করার পর থেকে এখানে আমি লোক রাখছি, লোকের মাধ্যমে সব কিছু।
আচ্ছা আচ্ছা, তাতে কতদিন আগে আপনি মানে খামার থেকে এক্সরে এক্সরে করছে কতদিন আগে করা আপনার?
পাঁচ ছয় বছর হয়েছে।
পাঁচ ছয় বছর আগে আপনি পুরোটা আপনি পরিচালনা করতেন?
হ্যাঁ,
পাঁচ ছয় বছর আগে আপনি নিজে পরিচালনা করতেন পুরো খামারটা।
নিজেই সমস্ত কিছু। পাঁচ ছয় বছর একটু বেশি হবে।
তাহলে কি মূলত কি দরকার বলেন তো দেখি,
খামার পরিষ্কার পরিচ্ছন্নতা, গরু ঠিক মতন খাবার দেওয়া, ঠিক মতন গরুকে সাঁতরান, তার সেবা যত্ন যেভাবে করা দরকার সেভাবেই।
যখন আপনি নিজে যত্ন করতেন?
আমি যখন নিজে পারি, হ্যাঁ, এক মনের উপরে দুধ পানাচ্ছি মনে হচ্ছে চারটা পাঁচটায়, এক মনের উপরেই পনেরো ষোলো করে দুধ একটা নামছে।
আচ্ছা, কিন্তু এখন সেটা সেটা নাই কেন বলেন তো দেখি?
কারণ জাতের ই এসে গেছে, কম বেশি এসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এখন যেগুলা বীজ দেয় সেগুলা বীজে দেখা যায় যে ওই সাত সের আট সের অতিরিক্ত নয় সের নামতেছে এরকম, কিন্তু দুই বেলা বেশি নামতেছে।
দুই বেলা বেলা কতটুকু নামে?
দুই বেলা তাও বারো তেরো সের করে নামে।
বারো তেরো নামে।
হ্যাঁ, আবার কতগুলো পনেরো সেরে নামে, কতগুলো পনেরো সেরে নামতেছে। সবগুলোতে এক জাতের না, কতগুলো পনেরো সেরে নামতেছে।
কি দেবো?
আমি তো মনে করেন যে প্রথমে দুইটা গরু নিয়ে ই করে আমি ভালোই আনন্দ পাচ্ছি এবং সংসারও চালিয়েছি, পাশাপাশি গরু খামার করে আস্তে আস্তে আমার অনেক গরু, আমি বহুত গরু বিক্রি করছি, বহুত গরু হয়েছে। এখন যেগুলো দেখতেছেন ওগুলো থাকলে তো আরো যে থোয়ার মতন জায়গায় থাকতো না। বহুত গরু আমার হয়েছিল, বহুত গরু বিক্রি করছে, আগেই তো বহুত বিক্রি করছে। এই গেল বারে বান এক লাখ বিশ হাজার টাকা বেচলাম, এক লাখ বিশ হাজার
তাদের সংসারের পাশাপাশি একটা মহিলাকে আপনি কি পরামর্শ দেবেন যে আসলে তারা করলে তাদের সংসারে আয় হবে?
করলে হ্যাঁ আয় হবে।
আচ্ছা,
নিজেরা যদি করা যায় তাহলে তো আরো ভালো, অনেক আয়, দুধের আয়, গোবরের আয়, গরুর আয়। গরু যদি বাছুরটা বাঁচে, আমি এই যে ই করছি, ওই যে গ্যাস করছি, বায়োগ্যাস করছি,
কি আছে বলেন? ও বায়োগ্যাস আছে আপনার? প্রিয় দর্শক, ওনার কিন্তু বায়োগ্যাসও আছে। আচ্ছা আচ্ছা,
বায়োগ্যাস দিয়েই তো আমি সবচাইতে বেশি ই পাইতেছি।
মজা পাচ্ছেন, লাভ তো আছেই করে।
হ্যাঁ মজা পাচ্ছি, আমার রান্না খড়ি আমার ভালো লাগতেছে, ইচ্ছা স্বাধীন মতন আমি রান্না করতেছি, তাও পঁচিশ তিরিশ জন মানুষের দিন রান্না ডেলি হইতেছে।
হ্যাঁ, মানে আপনার সদস্য পঁচিশ ত্রিশ জন ওই গ্যাস থেকে হওয়া যাচ্ছে। এই পনেরো বছরের মধ্যে অসুখ বিসুখগুলো কি পাচ্ছেন? বড় কোনো অসুখ পাইছেন আপনি?
বড় ধরনের অসুখের মধ্যে পাশি পাইনি, যেহেতু গরু মারাও গেছে সেগুলোতে।
কি অসুখগুলো পাইছেন?
যেমন ওটা হলো তরকা, তরকা এটা একটু মানে বেশি মানে সময় নেয় না, এটা ইঞ্জেকশন দেওয়ার মতো সময় দেওয়া থাকে না, তারা কি মারা যায়।
আচ্ছা, তো এটা তো আসলে ভ্যাকসিন, তো এখন তো ভ্যাকসিন দিলে তো তো হয় না।
হ্যাঁ ভ্যাকসিন দিছি, ভ্যাকসিন দিছি
যখন আপনি মারাটা গেল তখন কি ভ্যাকসিন দিয়েছিলেন না?
তখন না, তখন ভ্যাকসিন দিয়েছিলাম না।
ভ্যাকসিন দিয়েছিলেন না। এখন এখন কি বর্তমানে কি অসুখ বিসুখ পাচ্ছেন?
বর্তমানে ভালো আছে, বর্তমানে ব্যাধিটা নাই।
এমনি কোনো অসুখ বিসুখ পাচ্ছেন না?
না না না, লোকালে ঠান্ডা মান্ডা তো লাগেই, অ্যাজ ইউজুয়াল তো গরুর কম বেশি ঠান্ডা লাগেই বা কম বেশি অসুখ বিসুখ হয়, সেগুলো লোকাল ডাক্তার দিয়ে আমাদের হয়ে যায়।
লোকালি কোনো অসুখ, সর্দি, ঠান্ডা মান্ডা, এটা কি পানি সম্পদ অফিস থেকে ওনারা আসে আসে দেখাশোনা করে?
এখানে হ্যাঁ যে রায়গঞ্জ ভেটেরিনারি অফিস আছে যে, ওখান থেকে ওরা আসে, ওরাই এটা করে, এটা মানে ওই লাইসেন্স ই করা আছে, রেজিস্ট্রেশন করা আছে, ওরা ওই মাঝে মধ্যে ট্রেনিংও দেয়, ওষুধপত্র দেয়, আসে ওরাও দেখে।
আপনার আপনি রেজিস্ট্রেশন করা আছে? রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার খাদ্যগুলো কি দিচ্ছেন মূলত আসলে এখানে?
খাবার মানে খড়, ঘাস, আমি ঘাস আবাদ করছি, হ্যাঁ নেপিয়ার, হ্যাঁ না ঘাস আবাদ করছি, নেপিয়ার, নেপিয়ার ঘাস আবাদ করছি, তা এক বিঘার উপরে হবে।
আপনার জমি আছে? এটা কি নেপিয়ার না পাকচুং? নেপিয়ার। আচ্ছা, কতটুকু কতটুকু জমি আছে নেপিয়ারের? তাই এক বিঘা দিয়ে কি আপনার গরুগুলো হয়ে যায়?
হ্যাঁ হয়ে যায়।
মোটামুটি হয়ে যায় না? আর এই কাঁচা গাছগুলো কখন দেন?
কাঁচা ঘাস খেতে খেতে মাখায় দেয়, মিক্সড করে, সকালে, দুপুরে আর হলো বিকেলে।
কখন কখন দেন? আচ্ছা, এই যে আপনি শেড দেখতেছি খুব খুব করে করছেন, তাই না?
হুম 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 হুম
আমি কিন্তু আর এক জায়গায় দেখছি ওরা একটা না করছে, ওরা একটা না।
হ্যাঁ আছে,
আসলে এটা এটা অসুবিধা কোন, ভালো কোনটা বলো তো দেখি আসলে।
এটা এটাই সুবিধা।
এই খোপ খোপ করাটা সুবিধা হয়, কিন্তু আমি দেখছি ওরা বলতেছে যে ওই যখন খোপ খোপের একটা খাবার দিচ্ছেন, দেখা যায় যে খাবারগুলো ওই এই ও খাতেছে না, নষ্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওরা করে কি আবার ওই উপরে ভুসি বা ইয়া দিয়ে একবার আবার মিক্স করে দেয়।
না না ওটা, হ্যাঁ ওটাও আছে, ওটা মানে
তাতে সুবিধা কোনটা মনে করেন? এ বাবু এদিক ঘুরে, হ্যাঁ হ্যাঁ, সুবিধা কোনটা মনে হয়?
হ্যাঁ আমাদের সুবিধা এটাই হয়, এটাই সুবিধা।
আচ্ছা, এটা সুবিধা হয়।
ওরকম আছে আমার ওই যে গরু যেখানে রাখি ওখানে রাত্রিতে খ্যাট ট্যাট দিয়ে রাখা হয়, ওখানে ওই রকম দেওয়া আছে।
হয়তো মানে দুই দুই তিন খোপ পর একটা করে ই করা হয়েছে ওটা।
প্রিয় দর্শক, আসলে এখানে নতুন একটা কিছু দেখলাম, সেটা হলো দেখেন এখানে কিন্তু আমরা যেখানে কথা বলতেছি এটা মূলত আসলে বাইরে, আর কিন্তু রাত্রে রাখার জায়গা ভিতরে আছে, যেটা আসলে ওনারা এই আলো বাতাসে যে বাস্তব দেখতেছেন এখানে এই ঠান্ডা জায়গা রাখছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাখার হ্যাঁ রাখার জায়গার ভিতরে, রাখার জায়গার ভিতরে।
এখানে এখানে অসুবিধা সুবিধা কি পাবো একটু বলেন দেখি, খুলে বলেন তো। আসলে এই যে আপনি বাইরে বাইরে সেট করছেন, আবার ভিতরে করছেন,
এখানে এখানে সুবিধে, হ্যাঁ এখানে সুবিধা হলো গরু আলো বাতাসে গরুটা আছে, গরুটা ভালো থাকে, ঠান্ডা লাগে না, মানে স্বাভাবিক ওয়েদারে পাচ্ছে, এই জন্য রাখা হয়েছে।
তাতে ওই লোকালি যারা আপনার খামারগুলো দেখছে, যারা ঘরের ভিতরে রাখছে, তার সাথে অনেক ভালো থাকে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে মনে করেন যে এক জায়গায় ওইভাবে থাকলে মানে গরু রোদ্রে বা গরমে অনেকগুলো ই করে স্ট্রোক করতে পারে, যার জন্য আমরা বের করে নিয়ে আসছি।
আচ্ছা,
নিয়ে এসে এই যে বাইরে হাওয়া হাওয়া পাচ্ছে, আলো বাতাস এগুলো, হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা পরিবেশ, এই জন্য ভালো আছে।
অবশ্যই সাহেব ঠান্ডা, আমি কিন্তু ঠান্ডা পাইতেছি অনেক ঠান্ডা। হ্যাঁ,
পালের পালের হ্যাঁ হ্যাঁ, এটার বয়স আড়াই বছর।
পালের এটা না, এটা বয়স কত? এটা এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ
ওটা পঁচাশি নব্বই হবে তাই না পার্সেন্ট?
হ্যাঁ, তা হবে, এটা হবে
পঁচাশি নব্বই ওখানে থাকে, পঁচাশি পার্সেন্ট হবে তাই না?
পঁচাশি পার্সেন্ট হবে, পঁচাশি নব্বই পার্সেন্ট হবে এটা।
এটা যদি মার্কেটে একদম বিক্রি করতে চান কত টাকা হতে পারে? তাও
এটার দাম তা এটার দাম বর্তমানে এক লাখ টাকা।
এক টাকা দাম আছে। এটা কি গাব হয়েছে?
হ্যাঁ, এটা ভোর বিয়ে বিয়ে বোধ হয় সামনে নয় মাস, এক এক মাস পরেই বিয়ে বিয়ে।
কত, কয় মাস? এক মাস পরে বিয়ে হবে।
হ্যাঁ
পনেরোটা গাবি বাছুর মিলে আছে আপনার এখানে।
হ্যাঁ,
তো আরো কতটুকু করা, কত বড় করার ইচ্ছা আছে আপনার?
আমার ইচ্ছা আছে যে যেগুলা পালার যেগুলা বাছুর টাছুর হবে সেগুলোর বাইরে বিক্রি করবো না, আর যেগুলো ষাটটার যেগুলো বড় হবে সেগুলো বিক্রি করে দিব, এরকম একটা চিন্তা ভাবনা করা আছে।
আছে।
হ্যাঁ,
আমাকে কমেন্ট করে যে ভাই আসলে আমরা যেখানে গরু কিনতে যাই আমরা লস খাই, হয়তো বলে দেয় যে গরু হবে দুধ হবে পনেরো কেজি বলে দেয়, বাসায় এসে দেখে পাঁচ কেজি।
দুধ হয় দশের পাঁচ কেজি। হ্যাঁ,
তো এইটা আসলে সমাধান কিভাবে সে কিনবে বলেন দেখি, একটু আপনি পরামর্শ দিতে দেন।
এটা যারা গরু পালে তারা গরু বুঝতে পারে যে এই গরুটা কয়সা দুধ হবে, যে যাই বলুক না কেন গরুটা বোঝা যায়। হ্যাঁ, যেমন এই যে এই গরুটা জাতটা কত পার্সেন্ট হবে, পার্সেন্টটা সম্বন্ধে মোটামুটি একটা ধারণা থাকে।
দাঁড়া,
আর থাকলে পারে দেখা যায় প্রথম বিয়ে নিয়ে হয়তো দুধ দুই একশোর কম, দু চার পাঁচ লিটার কম হতে পারে, কিন্তু দ্বিতীয় বিয়ে নিয়ে দেখা যায় যে দুধ সমান এসে গেছে। তো এইরকম পাঁচ লিটার দশ লিটার এত কম বেশি হওয়ার কথা না।
তো এটা আসলে সে কি কি দেখে কিনবে বলেন তো?
হ্যাঁ
আসলে একটা গাভী গরু কিনবে, বাছুর সহ কিনবে, কিভাবে কিনবে দেখে কিনবে বলেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুর সহ কিনলে পরে গরু দেখা যাবে যে গছটা দেখছেন না, এগুলো গরুর গছ থাকবে না, গছটা সমান থাকবে, জিবাটা সাদা থাকবে, এগুলো গরুর জিবা সাদা।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর মোটামুটি আর ওলানের স্থান দেখতে হবে, ওলানটা মোটামুটি কী পরিমাণ দুধ ওলানে থাকতে পারে এরকম একটা বোঝা যায়, দুধ ওলান দেখলে, ওলানটাও দেখলে বোঝা যায় এটা, এভাবেই দুধ ই করা যাবে।
বাবা আসলে বলেন, যারা আসলে খামার করবে তারা আসলে গাভী খামার করবে না বড় খামার করবে মনে করেন আপনার? মানে আপনি এই পনেরো বছর অভিজ্ঞতায়।
ও আমার অভিজ্ঞতায়, আমার অভিজ্ঞতায় আপনার গাভী করলেই ভালো হয়।
হ্যাঁ, আপনার অভিজ্ঞতা কি বলেন? কাবু খেলে ভালো হয়। যারা নতুন, যারা নতুন তাদের জন্য আসলে।
হ্যাঁ, নতুন নতুন মানে গাভী করলে হয় কি, মানে দুধটা পাচ্ছে বাছুরটা পাচ্ছে, ওদের জন্য এটা ভালো।
আচ্ছা আচ্ছা, মানে এটা বলতে চাচ্ছেন আপনি গাভী সহ বাছুর সহ গরু কিনবে তারা, তো আর যদি বকনা কেনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুর সহ বকনা কিনলেও ভালো, দুই এক আধ বছর পরে বিয়ে বিয়ে এই ধরনের বকনা না লাভ পাবে না, কিন্তু পারলে পরে ভালো হবে, ওটাও ভালো।
কিন্তু ওরা সঙ্গে সঙ্গে লাভ পাবে না।
আর আইডিয়ার কথা বলতেছি, আইডিয়া আমাদের জন্য, আইডিয়া মানে দেশি আইডিয়া এগুলা পারলে পালতে পারলে পরে ভালো। এগুলা আমার তো সব পালের, আমার যেটা যেটা বড় হবে সেটাই আমি ছেড়ে দিচ্ছি, ওটাই আমার লাভ।
আপনি তো পালেন না। হ্যাঁ, ও মানে আপনি এখান থেকে বিক্রি করেন বা যার যেগুলো বড় হয় সেগুলো বিক্রি করেন, এছাড়া তো বিক্রি করেন না,
সেগুলো বিক্রি করি, বিক্রি করি না। আগে দু একটা কিনতাম, কিনে ওর সাথে যোগ দিয়ে ই করতে পারতাম, তারপরে তো কিনতে কিনি নাই এরকম।
পালতেন।
বা আর একটা ছিল আইডিয়া
আপনি এর পাশাপাশি কি করেন? এই খামারের পাশাপাশি কি আসলে মূলত?
খামারের পাশাপাশি।
পাশাপাশি মূলত আপনি কি বিজনেস?
মূলত আমার বিজনেস হলো যে চাতাল, হ্যাঁ চাতাল আছে আর ওষুধের দোকান আছে চন্দ্রকোনা বাজারে।
আচ্ছা, চাতাল আছে আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমার আবাদ আছে, প্রজেক্ট আছে, খ্যাটটা কেনা লাগে না, আর গুঁড়ো টুড়ো এগুলো আমার চাতাল থেকেই আসে, এগুলো একটা বোনাস।
তার সুবিধা আছে আপনার অনেক।
খ্যাটার আমার আবাদেরই খ্যার, আবাদেরই খ্যার।
চারটে পালা দিছিলাম।
আর কেনার মধ্যে মনে করেন যে ভুসি ভুসি খোল বা হ্যাঁ হ্যাঁ চাউলের গুঁড়াও নিজস্বই, এইগুলো আমার একটু বোনাস।
খালি খোল বসি কিনতে হয়, তাও তো চাউল ইয়েও তো কিনতে হয়, চাউল তো আপনার নিজের না, চাউল গুঁড়ো তো নিজস্বই।
হ্যাঁ, এই জন্য আমার জন্য ভালো এটা।
আচ্ছা ঠিক আছে, সময় দিচ্ছেন আসলে আপনার ইয়ে থেকে ধন্যবাদ জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা কতদিন হলো কাজ করেন? কতদিন হলো কাজ করেন এখানে?
এ তো আমার আমার তো এক বছর দশ মাস চলতেছে।
দশ মাস।
হ্যাঁ, আমার দাদা মেশিন চালাচ্ছে, প্রজেক্ট চালাচ্ছে।
দশ মাস আগে আপনি কি করতেন? ও প্রজেক্ট দাদা, দাদা কাছে কতদিন হলো আছেন আপনি?
এই তো মা মেলা আপনার চার বছর চলতেছে এবার দেব।
চার বছর।
হ্যাঁ, আর চড়া কাম চাতালে দাদা চাতালে কামই করছে।
আপনি চার বছর আগে কি করতেন? আচ্ছা, এই যে আপনি এখন খামার দেখাশোনা করতেছেন, তার দায়িত্ব আপনার। তো এই যে খামারের আপনার আগে কোনো ট্রেনিং নেওয়া আছে আপনার?
হ্যাঁ, না আমার বাটা গরু আছে না, আমার বাটি গরু আসলে আপনার আমার লাল গরু আসলে, সেন্দি গরু আসলে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি মিয়া বিয়া দিছি দে, আমি নাইকে দে বেচালাছি। আমি আমি কি করব না, দাদা কাছেই আছে,
তাতে আপনি এই যে কজন কাজ করেন এখানে আপনি?
আমি একলাই। সকালে এসে গরু, সকালে এসে গরু আমাদের সকালে না, আমাদের সকালে না সাইড গুড়া জল দিয়ে
সাইডে দুই এক ফটো দিয়া দুই এক ফটো দিয়া
আচ্ছা
গুড়া জল দিয়ে আবার
খড়ে খড়ে
আচ্ছা,
খেতে আবার দিয়ে দুশো খেতে কেটে গরু খাতে গরু খাতে খাদ হইতে আমি খাদ হইতে আমি দিয়ে আইতে আবার দিয়ে আইতে আবার দিয়ে তুলে হেলা দিয়ে গায়ে দিয়ে তুলে হেলা দিয়ে গায়ে মানে
খেতি দিয়ে দুশো খেতে কেটে গুড়াল খড়ে আবার গুড়াল খড়ে আবার আবার খেয়ার কেটে দিয়ে দিই, আবার খেয়ার কেটে দিয়ে দিই। সার আমি খেয়ার দিই, সার আমি খেয়ার দিই, এটা মানে দিয়ে আসি খাওয়াইয়ে দিয়ে আসি খাওয়াইয়ে।
কয় পরিষ্কার কি করতে হয়? কয় পরিষ্কার কি করতে হয়?
দুই হালা দিয়ে পরিষ্কার করে,
দুই হালা দিয়ে পরিষ্কার করে
এই দিনে কয়বার দিতে হয়?
দুইবার দুই
এই দিনে কয়বার দিতে হয়? দিনে দুইবার,
সকাল সকাল দিছে,
দুইবার দুই
দিনে দুইবার।
সকাল সকাল দিছে, দুপুর দিলাম, আবার এই কাল সকালে, আবার এই কাল সকালে।
আবার দেবেন, আবার কখন দেবেন? প্রিয় দর্শক, শুভ্রা ডেয়ারি ফার্মের ভিডিও আজকে এই পর্যন্তই। প্রত্যেক মালিক হলো অজিত কুমার সাহা। তো আমরা যে ভিডিওটা দেখলেন আসলে ওনারা অজিত কুমার সাহাকে দেখলেন এবং তার সহধর্মীকে দেখলেন, আসলে ওনারা ফ্যামিলিগত খামারটা আসলে মূলত। তো আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি kamal আহমেদ ছুটে যাবো সেখানে।